তিরিশতম বিসিএসে আপনার অনেকেই বিসিএস ক্যাডার হয়েছেন, সেখানে এই আবেদ আলী অ্যারেস্ট হওয়ার পরে শোনা যাচ্ছে বিভিন্ন মাধ্যমে যে আবেদ আলী সাহেব একশো কতজনকে জানি প্রশ্ন দিয়েছিল, বিসিএস ক্যাডার হয়েছে, তাদের মধ্যে এগারোতম আছে সুশান্ত পাল, যিনি তিরিশতম বিসিএস ক্যাডার হয়েছেন এবং সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ আপনার নাম্বার পাইছে। এখন সে যদি আসলে প্রকৃতপক্ষে প্রশ্ন ফাঁস করে বিসিএস ক্যাডার হয়, এখন দেশের প্রচলিত আইনে তিনি কি শাস্তির আওতায় আসবে এতদিন পর? আমার মনে হয় না। আর তিনি বিভিন্ন সময় মোটিভেশনালমূলক বিভিন্ন বক্তব্য দেয় তরুণদের জন্য, গঠনমূলক আলোচনা করেন, ওনাকে সবাই চিনেন জানেন। সেই ব্যক্তি যদি এরকম কাজ করে থাকেন তাহলে তার মানে দুঃখ হওয়ার বা কি বলবো ভাষা নাই। তিনি যদি প্রকৃতপক্ষে এরকম অন্যায় কাজ করে থাকেন, তার সঠিক বিচার আমরা চাই, বিচার হওয়া দরকার। তা নাহলে এভাবেই কিন্তু দুর্নীতি চলবেই, দুর্নীতিবাজরা কোটি টাকার মালিকই হবে। ওই কিছুদিন আলোচনা সমালোচনা হবে, তারপরে আবার তার আগের পেশায় কিন্তু থাকবেন। সুশান্ত পাল হাজারো তরুণদের আইডল, তার অনেক লক্ষ কোটি ফ্যান ফলোয়ার, তার অনেক ভক্তবৃন্দ আছেন। আমিও তার অনেক ভিডিও দেখছি, শুনছি। তিনি যদি এরকম কাজ করেন তাহলে তার বলার কিছু নাই। এখন কতটুক সত্য মিথ্যা সেটা এখন আপনারা দেখবেন, যারা এই প্রশ্ন ফাঁসের বিষয়ে কাজ করতেছেন, সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা। এই সুশান্ত পালের বিষয়টাও তদন্ত করে দেখা উচিত, আসলে তিনি প্রশ্ন ফাঁস করেছেন কিনা, ফাঁস করে বিসিএস ক্যাডার হয়েছেন কিনা, সর্বোচ্চ নাম্বার পাইছেন কিনা, সেটাও দেখা দরকার। এবং যারা এই প্রশ্ন ফাঁস করে বিসিএস ক্যাডার হয়েছেন তাদেরকে সনদ বাতিল করা হোক এবং কর্মস্থল থেকে তাদেরকে বহিষ্কার করা হোক, এটাই আমার বক্তব্য।